Hey what's up guys, latest update new blog video and আমরা এখন আছি চলনবিল জাদুঘরে। এই চলনবিল জাদুঘরে আমরা দেখতে পারবো পুরাতন পুরাতন অনেক জিনিসপাতি। এখান থেকে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ঐতিহাসিক জিনিসপত্র এখান থেকে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন চলনবিল জাদুঘর, এটা গুরুদাসপুর নাটোরে অবস্থিত। এই জাদুঘরের কেয়ারটেকার এখানে নাম এবং নাম্বার এবং কোন জায়গা থেকে এসেছে এইগুলা দিয়ে এই নাটোর জাদুঘরে প্রবেশ করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভিড় পড়ে রয়েছে। এই নাম্বার, নাম, ঠিকানা এগুলো দিয়ে কিন্তু এই জাদুঘরে প্রবেশ করতে হবে। সো আমি আমার নাম এবং নাম্বার দিয়ে দিলাম। এখন আমরা এইখানে প্রবেশ করব। সো আমাদের সাথেই থাকুন। এখন আমরা এক পলকে চলনবিল জাদুঘরের প্রতিষ্ঠাতা বিন্দুদের নাম দেখে নেই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকজনের নাম রয়েছে, আর মোটমাট এখানে কিন্তু 29 জন নাম রয়েছে। আপনারা যদি 24 জনের নাম দেখে থাকেন তাহলে কিন্তু একটু নিচের দিকে যদি আমরা একটু ক্রপ করি তাহলে কিন্তু আপনারা 29 জনের নাম দেখে থাকবেন। অবশেষে আমাদের এই চলনবিল জাদুঘর কেয়ারটেকারটা এই দরজাটা খুলে দিল এবং আমাদের যারা ফ্রেন্ড সার্কেল এসেছে তারা কিন্তু এই চলনবিল জাদুঘরে প্রবেশ করেছে। আমি এখন প্রবেশ করবো, আসুন। প্রবেশ করার পরে এখানে আমরা অনেক কিছু দেখতে পারলাম। ফার্স্ট টাইম আমি এইসবের জিনিসপত্রের নাম আমি জানলাম না, পরে আমি কেয়ারটেকার কাছ থেকে নামগুলো জেনে নিলাম। এটা হচ্ছে পুরাতন আমলের যে মাছ মারার যে যন্ত্রটা, এটা হচ্ছে সেই জিনিসটা। এটা আপনারা আর এই যে ছুরিটা দেখতে পাচ্ছেন, এই ছুরিটা কিন্তু অনেক আমল, বড় বড় আমলের এই ছুরিটা। এটা দিয়ে অনেক রাজারা অর্থাৎ অনেক যোদ্ধারা এই ছুরিটা দিয়ে যুদ্ধ করেছে। এখানে যে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিদ্ধ পাথর, এগুলো আর পাওয়া যায় না এই আদিম যুগের পাথরগুলা। এই কলসিগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হলো সপ্তমী কলসি আছে, এখানে আরো নাগ নাগিন কলসি আছে, আরো অনেক কলসি এখানে রয়েছে। এখানে আমরা কিছু পুরাতন অ্যালবামের ছবি দেখে নিলাম। এখানে আমরা একটা পুরস্কার দেখতে পারছি যেটা অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে, অর্থাৎ অস্ট্রেলিয়া থেকে আমাদের এই চলনবিল জাদুঘরের পুরস্কারটি দেওয়া হয়েছে। এই পুরস্কারের পেছনে একটা গল্প রয়েছে, সেই গল্পটা আমরা বলতে পারছি না, আপনারা হয়তো অনেক বই বা অনেক বড় বড় লোক ব্যক্তির কাছ থেকে জেনে নেবেন। এখানে কিছু পুরাতন অ্যালবামের বুদ্ধিজীবীদের ফটো আমরা দেখতে পারছি, এরা আমাদের দেশের জন্য অনেক কাজ করেছে। আর তাছাড়াও এখানে অনেক পাথর, নুড়ি পাথর এবং অনেক কিছু আমরা দেখতে পারছি। তাছাড়া জয়নাল আবদিনের আঁকা দুটি ফটো আমরা দেখতে পারলাম। এবং এখানে অনেক জীবজন্তুর মাথা কাল্লা অর্থাৎ হাড্ডি অর্থাৎ মেরুদণ্ডগুলো আমরা দেখতে পারলাম খন্ডে খন্ডে। আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, সেই 520 অব্দের একটা পুতুল, এই পুতুলটা এখনো যে কিভাবে সংরক্ষণ করা রয়েছে সেটা আমরা দেখে নিলাম। যখন কাগজ কলম ছিল না তখন এই আদিমকালের মানুষরা যেভাবে লেখা সংরক্ষণ করেছে, এটা হচ্ছে অর্জুন পাতা। এই অর্জুন পাতায় মানুষ কলমের কালি দিয়ে, অর্থাৎ যে আখের কালি দিয়ে, সেই কালিগুলো দিয়ে এই লেখাগুলো সংরক্ষণ করেছে। তাছাড়া আমরা চলনবিল জাদুঘরে এসে আমরা অনেক ঐতিহাসিক জিনিসপত্র দেখে মুগ্ধ হয়েছি। আর যে দুজনকে ধন্যবাদ দিতেই হয়, আমাদের রকিব ভাই এবং আলী ভাই, তারা এই চলনবিল জাদুঘরের পুরা সালামিটা তারাই বহন করেছে। আর আপনাদের ধন্যবাদ সবাই।